ওয়ালাইকুম। ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করার অনুরোধ রইল, কারণ আজকে স্ক্রিনের এক অংশে যে দৃশ্য দেখতে পাচ্ছেন, তিপ্পান্ন বছরের ইতিহাসে সম্ভবত এই ঘটনা আমরা প্রথম দেখছি। বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী বাসিন্দাদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে আজকে চাঁপাই নবাবগঞ্জে। তথ্যসূত্র বলছে, সকালবেলা আনুমানিক দশটা থেকে সাড়ে দশটার দিকে সীমান্তবর্তী অঞ্চলে ভারতের সীমান্তের লোকেরা, আমজনতা, তারা বাংলাদেশের দুই একজন কৃষকের সাথে বাগবিতণ্ডা হয়। আর বাগবিতণ্ডার এক পর্যায়ে তারা দল বেঁধে বাংলাদেশের সীমানাতে অনুপ্রবেশ করে সেখানে থাকা বিভিন্ন ফসলি সবজি, কলা গাছ, আম গাছ, সরিষা ক্ষেত সেখানে তারা কেটে ফেলে, এমনকি সেখানে থাকা কৃষকদের গায়েও তারা হাত তোলে। আর এই খবর বাংলাদেশের সীমান্তে প্রচার হবার সাথে সাথে সীমান্তর পার্শ্ববর্তী অবস্থিত যে গ্রামের আমজনতা আছে তারা মাছির মতন, মৌমাছির মতন উইরা গিয়া সেইখানে ঝাঁপাইয়া পড়ছে। বিএসএফ সেখানে তারা পরিস্থিতি কন্ট্রোলের চেষ্টা করছে, বিজিবি বাংলাদেশের পরিস্থিতি কন্ট্রোলের চেষ্টা করছে। তবে আমাদের জওয়ানরা ভারতের জনগণকে মোটামুটি ভালোই বাঁশ এবং লাঠির আদর টাদর দিছে। এক পর্যায়ে আমাদের দেশ থেকে এবং তাদের দেশ থেকে দুই প্রান্তে হাজার হাজার জনতা একত্রিত হয়েছে। একটা উত্তেজনাকর পরিস্থিতি এই মুহূর্তে আছে। আমাদের চাঁপাইনবাবগঞ্জের সীমান্তবর্তী সম্ভবত একশো উনআশি বাই এক যে পিলার আছে, এই পিলারের নিকটবর্তী অঞ্চলেই এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। বাংলাদেশের বিজিবির যিনি উনষাট নম্বর ব্যাটালিয়নের সেখানে ক্যাপ্টেন আছেন ইমরুল কায়েস, তিনি পরিস্থিতি অবজার্ভ করছেন। অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয়েছে। অপরদিকে ভারত সীমান্তেও আমরা দেখছি যে অতিরিক্ত বিএসএফ মোতায়েনের ঘটনা ঘটছে। প্রত্যক্ষদর্শী বাংলাদেশিদের বক্তব্য যে গায়ের জোর দেখাইয়া অতীতে বিভিন্ন সময় এই ধরনের কর্মকাণ্ড করছে, কিন্তু আজকে ভারতের আমজনতা বিএসএফ এর ইন্ধনে হোক, বিজেপি সরকারের উস্কানিতে হোক, তারা বাংলাদেশের সীমানাতে অনুপ্রবেশ করেছে, দা কাস্তে টাস্তে নিয়ে ফসলি জমির উপর হামলা চালাইছে। আর অ্যাজ এ রেজাল্ট বাংলাদেশের জনগণ নিজেদের সেফটি এবং নিরাপত্তার খাতিরে তারা দ্বিতীয় ধাপে সেখানে সংঘর্ষে লিপ্ত হয়েছে। তবে ভারতের অনেক নাগরিক বাংলাদেশিদের হাতে বাঁশের লাঠির পিটারিটা খাইয়া আহত হয়েছে, বাংলাদেশিও বেশ কয়েকজন আহত হয়েছে, তারা হাসপাতালে চিকিৎসাধীন আছে। আমার মনে হয় সরকারের এই বিষয়টা নিয়ে খুবই কনসার্ন করা দরকার। বাংলাদেশের অনেক জায়গায় অনেক জায়গায় এই মুহূর্তে কিন্তু উস্কানিমূলক কর্মকাণ্ড চালানোর চেষ্টা করছে বিএসএফ। আমি বরাবরই বলি, সীমান্তবর্তী যারা আছেন ভুলেও আপনারা ভারতের দিকে ঢুকবেন না। তবে আমাদের সীমানাতে যদি কেউ অনুপ্রবেশ করে সেইটা ঠেকানোর জন্য আমাদের বিজিবি আছে, বর্ডার গার্ড আছে। তারা বিএসএফ যেমন তাদের সীমানাতে কেউ অবৈধ অনুপ্রবেশ করলে গুলি করে দেয়, গ্রেপ্তার তো করেই না, মিনিমাম লেভেলে তারা গুলি করে, হাঁটুর নিচে হোক, বাট বেশিরভাগ বুকেই করে। তো আমাদের অন্তত আমরা বলবো না যে বুকে গুলি করে মাইরা ফালাই দেন, কিন্তু আমাদের সীমানাতে অবৈধ দখল অনুপ্রবেশ কৃষক বেশে হোক যেই বেশে হোক, আমাদেরও দুই চারটা ফায়ারিং টায়ারিং করলে ঘটনা ঘটবে। এর মাঝখানে আজকে কিন্তু আরেকটা ঘটনা ঘটছে কি, সীমান্তে বিএসএফ এর তরফ থেকে ওইদিকে সম্ভবত একটা ককটেল বিস্ফোরণ ঘটছে, এটা নিয়ে তারা আবার দুঃখ প্রকাশ করছে। তো একটা বিশ তারিখ আমরা শুনছিলাম বিজেপির একজন নেতা বলছিল বিশ তারিখের পর দেখেন না কি ঘটে, এদিক থেকে কি ছুইটা যায়, ডক্টর ইউনূস সে কোথায় পালায় যায়, দেশে কি পরিস্থিতি তৈরি হয়। তার মানে একটা মেটিকুলাস প্ল্যান ভারতের সরকার কর্তৃক ষড়যন্ত্র তত্ত্ব রচিত হচ্ছে। সীমান্তে আমরা নজরদারি, ড্রোন থেকে শুরু করে বিজিবির টহলদারি আমার মনে হয় যেটা বাড়ানো দরকার। সরকারের পক্ষ থেকেও সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া দরকার, আর জনগণকে সচেতন থাকতে হবে। জনগণের নিরাপত্তার জন্য অতিরিক্ত বিজিবি বা সেনাবাহিনীও সেখানে মোতায়েন করা উচিত। ভালো থাকুন, আর আপডেট আমরা জানাতে থাকবো। আসসালামু আলাইকুম।